পেতে চান, সবার ফার্স্ট দিনই আপনাকে যেটা করতে হবে, আপনাকে একটা ড্রিম সেট কিন্তু করতে হবে। এবার আপনি বলবেন ড্রিম সেট কেন করা দরকার? ড্রিম সেট বা গোল সেট, গোল মানে জীবনের লক্ষ্য। আপনি লাইফে কেন সাকসেস পেতে চাইছেন, আপনার জীবনের লক্ষ্যটা কেন, আপনি কেন এই বিজনেস থেকে সাকসেস পেতে চাইছেন, সেই লক্ষ্যটা কিন্তু আপনার থাকা দরকার। আপনি যদি গোল সেট না করেন, সাপোজ আপনি বাড়ি থেকে বেরিয়েছেন, আপনি জানেন না আপনার ডেস্টিনেশন কোথায়, আপনি ট্রেনের টিকিট কাটতে গেছেন। এবার টিকিট কাউন্টারে যখন যে বসে আছে সে আপনাকে জিজ্ঞেস করলো, দাদা আপনি কোথায় যাবেন? আপনি বললেন আমি জানি না। তাহলে আপনি কি সেই ডেস্টিনেশনে কখনো পৌঁছাতে পারবেন? অবশ্যই না। তো এই যে ড্রিম সেটটা আপনি করছেন, অবশ্যই আপনি একটা শর্ট টার্ম ড্রিম করবেন, একটা long term mid term dream করবেন, নেক্সট যেটা লং টার্ম ড্রিম করবেন। এবার এটা আপনার উপর নির্ভর করছে আপনি কোন জিনিসগুলো শর্ট টার্ম ড্রিমের মধ্যে রাখছেন, কোন জিনিসগুলো আপনি মিড টার্ম ড্রিমের মধ্যে রাখছেন।